সবাইকে স্বাগত জানাই Ray's Study galaxy চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব public policy কী। Public policy হল জনস্বার্থের লক্ষ্য পূরণের জন্য সরকার বা তাদের প্রতিনিধিদের দ্বারা চিহ্নিত আইন, নিয়ন্ত্রক ব্যবস্থা, নির্দেশিকা এবং তহবিলের অগ্রাধিকারের একটি ব্যবস্থা। কোনো নির্দিষ্ট বিষয়ের ওপর নির্দিষ্ট সময়কালীন রাজনৈতিক নেতৃত্বের সিদ্ধান্ত হল জননীতি। সরকার বাস্তবে কী করে এবং তারপর কী ঘটে তা নির্দেশ করে জননীতি। জননীতি সাধারণত উদ্দেশ্য ও লক্ষ্য সম্পর্কিত ঘোষণাকে প্রাধান্য দিয়ে থাকে। একই সঙ্গে এর মাধ্যমে কাজের গতি প্রকৃতিকে যেমন অনুধাবন করা যায়, তেমনি এটি সামাজিক মূল্যবোধের ওপরেও গুরুত্ব আরোপ করে। ডেভিড ইস্টন জননীতিকে সমগ্র সমাজের মূল্যবোধের সমষ্টির কর্তৃত্বমূলক বন্টন বলে অভিহিত করেছেন। এই যে public policy ক্রমাগত বিকশিত হচ্ছে, নীতির দ্বারা কে উপকৃত হয় বা প্রভাবিত হয় তার ঘন ঘন মূল্যায়নের প্রয়োজন হয়। তাই নীতি নির্ধারকরা সময় প্রতিফলিত করার জন্য নিয়মিতভাবে পলিসি পর্যালোচনা করে এবং সংশোধন করেন। উদাহরণস্বরূপ, দু হাজার কুড়ি সালে ভারত একটি সংশোধিত নতুন শিক্ষানীতি প্রবর্তন করেছিল, যাতে অনেকগুলি নতুন বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত ছিল, যেমন ক্লাসে এডটেক ব্যবহারের নির্দেশিকা। এই নীতি উনিশশো ছিয়াশি সালে প্রবর্তিত এনইপি প্রতিস্থাপন করে। ধারণাগতভাবে একটি পাবলিক পলিসি জীবনচক্র ছয়টি পর্যায়ে জড়িত। প্রথম, অ্যাজেন্ডা সেটিং। এই পর্যায়ে চাহিদা এবং অগ্রাধিকার চিহ্নিত করা হয় এবং এই পর্যায়ে নীতিগত সমস্যার সমাধান করা হয়। এছাড়াও আছে নীতি প্রণয়ন। এই পর্যায়ে একটি নীতি গঠন করা হয়, যার মধ্যে বাস্তবায়নের লজিস্টিক পরিকল্পনা করা হয়। বেসামরিক কর্মচারীরা নীতি পরিকল্পনার খসড়া তৈরির জন্য গুরুত্বপূর্ণ। নীতি গ্রহণ হলো নীতির জন্য প্রবিধান বা আইন পাশ করার প্রয়োজন হতে পারে, যাতে সংসদ সদস্যরাও জড়িত। বাস্তবায়ন হলো নীতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণের জন্য সরকারি ও বেসরকারি সংস্থাগুলির মধ্যে সুস্পষ্ট সমন্বয় প্রয়োজন। মিডিয়া চ্যানেলগুলিকেও নাগরিকদের নতুন নীতি এবং বাস্তবায়নের জন্য প্রোগ্রাম সম্পর্কে অবহিত করার জন্য ব্যবহার করা যেতে পারে। মূল্যায়ন হলো নীতির উদ্দেশ্য পূরণ হয়েছে কিনা তা দেখার জন্য নিয়মিত মূল্যায়ন বাস্তবায়নের পর্যায় অনুসরণ করে। এছাড়াও পলিসি রক্ষণাবেক্ষণ হলো নীতির কর্মক্ষমতার উপর ভিত্তি করে যে কোনো পরিবর্তন এই পর্যায়ে করা হয়।
হকউড এবং গুন জননীতির কতকগুলি মূল বৈশিষ্ট্যকে চিহ্নিত করেছেন, যথা সময় বিশেষে জননীতির উদ্দেশ্য অনেক ক্ষেত্রে পরিবর্তিত হতে পারে কিংবা অতীতকে ভিত্তি হিসেবে গণ্য করেও সংজ্ঞায়িত হতে পারে এবং জননীতি মূলত সিদ্ধান্ত প্রণেতার ইচ্ছা ও উদ্দেশ্যের ওপর নির্ভর করে। তিন নম্বর পয়েন্ট হলো, জননীতি কাজ করার ইচ্ছা ও অনিচ্ছা উভয়কেই চিহ্নিত করে। সরকার কি করতে চায় এবং কি করতে চায় না তা জননীতির মাধ্যমে প্রতিফলিত হয়। জননীতি অনেক অংশীদারকে অন্তর্ভুক্ত করে, যেমন নীতি প্রণেতা, আমলাতন্ত্র, নীতির উপকারগ্রহীতা, স্বার্থগোষ্ঠীসমূহ, গণমাধ্যম ইত্যাদি। জননীতিকে অনেক প্রতিদ্বন্দ্বিতার মোকাবেলা করতে হয়। এই প্রতিদ্বন্দ্বিতার মধ্যে সম্পদ, অনুমান, অংশগ্রহণকারী প্রতিক্রিয়া প্রভৃতি অন্তর্ভুক্ত করা যেতে পারে। ছয় নম্বর পয়েন্ট হলো, জননীতি সাধারণ ও বিশেষীকৃত এবং প্রকৃতিগতভাবে সংকীর্ণ বা ব্যাপক হতে পারে। এটি স্বেচ্ছাধীন কিংবা বিস্তৃত হতে পারে। সাধারণভাবে জননীতি আর্থসামাজিক বিকাশের সাথে সঙ্গতিপূর্ণ হয় এবং সাম্য, স্বাধীনতা ও গণতন্ত্রের আদর্শকে মান্যতা দেওয়ার চেষ্টা করে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe our channel.